পরিবেশ বাঁচান আগামী। বর্তমান বিশ্ব পরিবেশ বিপর্যয়ের মুখোমুখি। দূষণ, গাছ কাটার হার, প্লাস্টিক ব্যবহার, বায়ু ও জলবায়ুর অবনতি আমাদের জীবন ও প্রকৃতিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। অথচ এই পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান। তাই পরিবেশ রক্ষা করা শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদের প্রত্যেকের কর্তব্য। কেন আমরা সচেতন হব? গ্লোবাল ওয়ার্মিং দিন দিন বাড়ছে। খরা, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বেড়েছে। জীববৈচিত্র্য হুমকির মুখে। বিশুদ্ধ পানি ও বাতাস কমে যাচ্ছে। রোগব্যাধি ও তাপমাত্রা বেড়েই চলেছে। আমাদের কি করণীয়? গাছ লাগান, গাছ বাঁচান। প্রতি বছর অন্তত একটি গাছ লাগানোর চেষ্টা করুন। অপ্রয়োজনে গাছ কাটা বন্ধ করুন। প্লাস্টিক ব্যবহার কমান। পরিবেশবান্ধব ব্যাগ ব্যবহার করুন। প্লাস্টিক রিসাইকেল করুন। বর্জ্য ব্যবস্থাপনায় সচেতন হন। যেখানে সেখানে ময়লা ফেলবেন না। জৈব ও অজৈব বর্জ্য আলাদা করুন। জল ও বিদ্যুৎ অপচয় রোধ করুন। অপ্রয়োজনে লাইট, ফ্যান, ওয়াটার ট্যাপ চালু রাখবেন না। পরিবেশবান্ধব যানবাহন ব্যবহার করুন। সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন। যানজট ও ধোঁয়ার পরিমাণ কমান। একটি বার্তা: এই পৃথিবী আমাদের ধার করা, আগামী প্রজন্মের কাছ থেকে। তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি? প্রকৃতিকে ভালোবাসুন, পরিবেশকে রক্ষা করুন। সচেতনতা শুরু হোক আজ থেকেই।